প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুন্নি। মুন্নি শ্যামলা হলেও কাটিং ভালো আছে, কিন্তু মুন্নির জীবনে খুবই কষ্ট। কারণ মুন্নির মা নেই, মুন্নির বাবা আছে, বাবার একটি বিয়ে করেছে। তো মুন্নির সৎ মায়ের ঘরেই থাকে। তো মুন্নির সৎ একটি ভাই আছে। তো সারাদিন মুন্নিকে অনেক অত্যাচার করে, নির্যাতন করে, সারাদিন ঘরের কাজ কাম করায়, কিন্তু ঠিকমতো খেতে দেয় না, ভালো একটা পোশাক দেয় না। মুন্নির জীবনে খুবই কষ্ট, যার মা নেই সেই বোঝে সেই কষ্টের জ্বালা। মুন্নি কখনো পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসার, তার মধ্যে মুন্নির বাবা তো দেখেই না, মুন্নির সৎ মা মুন্নির ভবিষ্যৎ নিয়ে কি আর চিন্তা করবে? তো মুন্নিও দেখতে দেখতে বড় হয়ে গেছে। মুন্নি এখন বুঝতে শিখেছে যে তারও বিয়ের বয়স হয়েছে, তার একটি সংসারের প্রয়োজন। কিন্তু কখনো তার সৎ মা বা বাবাকে বিয়ের কথা বলতে সাহস পায়নি। তারা কখনো তার বিয়ের কথা কখনো বলেনি। তো মুন্নি চিন্তা করেছে যদি ইউটিউবে আসে তাহলে হয়তো ভালো একজন মানুষ পেয়ে যাবে, যে নাকি তাকে সব কিছু জেনে তার পাশে দাঁড়াবে। তেমন একটা মানুষ পেলে মুন্নি সেখানে চলে যাবে, তার বয়স যেমনই হোক সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।